Hello everyone, welcome back to my channel. R Hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাব, টাইটেল আর থাম্বনেলটা থেকে তোমরা বুঝতে পেরে গেছো বলো যে কিসের উপর ভিডিওটা হতে চলেছে। বিয়ে বাড়ির ওপরে। না না, বিনা নেমন্তন্ন নয়, নেমন্তন্ন করেছে আমার ফ্রেন্ডের বিয়ে, তাই সকাল থেকে নেমন্তন্ন আছে। তো তার জন্য আমি আজকে দেখো চান টান করে সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি। আর অ্যাকচুয়ালি আজকে সোমবার, তো সোমবার সকালে আমি বাবার মহাদেবের পুজো করি, তো তার জন্য আমি আরও একটু সকালে স্নানটা করে নিয়েছি, তার জন্য পুজো করে আমি বেরোতে পারি। তো আজকের ভিডিওটা স্পেশালি করা হচ্ছে আমার এক দাদার জন্য। সে অনেকদিন থেকে আমাকে বলছে যে তুমি ভ্লগ করছো না কেন, ভ্লগ করছো না কেন, তো যার জন্য তার জন্যই আমার এই ভিডিওটা করা। সেও আসছে অবভিয়াসলি এই বিয়েতে, তার সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো। যাই আমি পুজোটাকে করে আসি, তারপর রেডি হওয়ার কিছু ছোট ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো, তারপরে চলে যাবো পুরোপুরি বিয়ের বাড়ি।
আমি পুজো করে একদম রেডি হয়ে গেছি।
মুখে আমি সানস্ক্রিন যেটা আছে সেটা অ্যাপ্লাই করে নিয়েছি।
বলে জানো গরমকালে আর কিছু মুখে ইউজ করা উচিত না উচিত, সানস্ক্রিনটা কিন্তু ভরে ভরে একদম অ্যাপ্লাই করা উচিত মুখে, হাতে, মানে গলাতে, এইসব জায়গাগুলোতে। তো আমি সেটা করে নিয়েছি। এবারে ধীরে ধীরে আমি তৈরিটা হব। সে আমার কাছে রেডি হতে প্রত্যেকটা বিয়ে বাড়িতে এমনি একটা পার্সনকে গাইস পাওয়াই যায়, মানে যাকে নিজে রেডি হওয়ার আগে অন্য কাউকে একজন রেডি করতে হয়। তো আমারও অমনি একটা ফ্রেন্ড আছে, সে আসছে। অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে বললাম যে যে দাদা আমাকে ভ্লগ আপলোডের জন্য বলেছিল, ওরই ওয়াইফ আসছে, অ্যাকচুয়ালি আমারই বান্ধবী। তো দুবেলায় ওকে সাজানোর দায়িত্ব আমার, তাই আমার নিজেকে সাজানোর আগে ওকে তৈরি করতে হয়। ও এখন এসে পৌঁছায়নি, তাই আমি নিজেকে ধীরে ধীরে একটুখানি যতটা পারছি মুখে একটুকু মানে থুপে নিচ্ছি, তোমাদের ভাষাতে আর কি, যেটা তোমরা অনেকে ময়দা বলো, কিন্তু আমরা কেউ ময়দা। তো আসবে, তারপরে আমি বাকিটা রেডি হবো। আমার ফেস পুরোপুরি কমপ্লিট, পুরোপুরি রেডি হয়নি, তারপর তোমাদের সাথে দেখা। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার ফুল লুক। তো এতক্ষণ ধরে তোমাদেরকে বললাম যে যার সাজানোর কথা, এত শত ব্যাপার স্যাপার, ফাইনালি তার রেডি হওয়া হয়ে গেছে। আসেন দেখেন, আমি ওকেও রেডি করেছি, ভালো লাগছে? ঠিক আছে, চলো আমরা যাই এবারে। অনেক দেরি হয়ে গেছে অলরেডি, অনেক দেরি হয়ে গেছে। এবারে আবার দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে।
আবার দেখা হচ্ছে বিয়ে বাড়িতে।
এই হলো আমাদের কনে।
আর এখানে আমাদের কি চলছে?
ছেঁড়াছিড়ি চলছে, ফুল ছেঁড়াছিড়ি।
হ্যাঁ, ফুল ছেঁড়াছেড়ি, প্লিজ কেউ ছেঁড়া কমপ্লিটও হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর সেইভাবে যেটুকুনি তোমরা ক্লিপ দেখলে সেটুকুই, আর বাদ বাকি এক্সট্রা কিছু ক্লিপ আর নিতে পারিনি, কারণ অলরেডি 3টে বেজে গেছে, লাঞ্চটা করতেও দেরি হয়ে গেছিলো। ওই জন্য তাড়াতাড়ির মধ্যে যেটুকুনি পেরেছি সেইটুকুনি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রাত্রের ভিডিওতে অন্য এর একটা লুক নিয়ে। আর কি বলবো, চলো টাটা।